যার কারণে আমাদের মোবাইল ফোনের ভিতরেও ইএসডি ডায়োড সেট করা আছে। মোবাইল ফোনের ভিতরেও যতগুলো ফোন আছে, যতগুলো ফোন আপনি আইফোন বলেন, অ্যান্ড্রয়েড বলেন, সবগুলো ফোনের ভিতরে ইএসডি ডায়োড ব্যবহার করা হয়েছে। তিনশো তিরিশ এআর একশো করেন, চ্যানেল কমান, তিনশো তিরিশ করেন। এটা হচ্ছে এখন সাপোর্ট হলো দেখা যায় এনএসডি এর যেই কর্তৃক সার্টিফিকেটটা, এটা সরকার থেকে অনুমোদিত, যদি সে ব্যবসা করতে চায় তো সেখান থেকে তারা সাপোর্ট দেয় একটা সরকারিভাবে।
জি। হ্যাঁ। জি।
আর যদি সে কোম্পানি থেকে সাপোর্ট চায়, দেখা যায় সে ফিফটি পার্সেন্ট করতে চাচ্ছে, বা সে স্যালারিতে করতে চাচ্ছে, বা সে একটা টেবিল ব্যবহার দিতে চাচ্ছে। দেখা যায় একজন যদি চাকরি নিতে যায়, আগে খুঁজে যে তোমার পিছনে কে আছে, গাইড কে আছে।
হ্যাঁ,
দেখা যায় গাইড ছাড়া কিন্তু নেয় না, একজনের রেফারেন্স চায়, রেফারেন্স চায়, যে রেফারেন্স ছাড়া কোনো জব হয় না।
রেফারেন্স চাই। হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আমরা রেফারেন্স দিয়ে থাকি।
গাইস, এই মুহূর্তে আমরা আছি আইফিক্স ফাস্টের লাইভ ক্লাসে। সো আজকে আমরা ঘুরে দেখাবো লাইভ ক্লাস। স্যার কিন্তু লাইভ ক্লাস নিচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি।
সো আপনাদের লাইভ ক্লাসে চলে আসলাম, শেয়ার করব আজকে আপনাদের লাইভ ক্লাসের এক্সপিরিয়েন্সটা। যারা আপনাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে অ্যাডমিশন নিতে চাচ্ছেন, কিভাবে অ্যাডমিশন নিতে পারবেন?
অনলাইন এবং অফলাইন দুইটার মাধ্যমে পারবে।
জি
আমাদের আইফিক্স ফাস্টের যে পেজ আছে ওখানে লিঙ্ক দেওয়া আছে, চাইলে সে অনলাইন থেকে নিতে পারবে।
জি
আর সে যদি চায় যে অফলাইনে এসে দেখবে, ভিজিট করবে, ডেমো ক্লাস করবে, সে ব্যবস্থা আমাদের এখানে আছে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে আমাদের সোনারগাঁও রোড, হাতিরপুল, মোতালেব প্লাজার পাশেই আমাদের যে ট্রেনিং সেন্টারগুলো, এখানে প্রত্যেকটা ট্রেনিং সেন্টার একটা করে সাইনবোর্ড দেওয়া আছে, iFix first training centre.
আচ্ছা, রাইট, জি। So যারা অ্যাডমিশন নিতে চাচ্ছেন তাদের মিনিমাম কোয়ালিফিকেশান কি?
কোয়ালিফিকেশন হচ্ছে আপনার সে যেই লেভেলের হোক না কেন, যদি সে ধৈর্য ধরে এবং যদি তার ব্রেন শক্তি ভালো হয়, মনে রাখতে পারে। যেমন আপনি ধরেন মোটরসাইকেল যারা চালায় তারা কিন্তু কোয়ালিফাইড না, সে কিন্তু যে কোনো লোক শিখাই দিলে শিখতে পারে।
জি
তো শিখানোর লোকের কাছে যদি যখন সে আসবে, সে কোয়ালিফাইড না হলেও কিন্তু সে পারবে, তাই না?
জি।
তো সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা তেমন প্রয়োজন নাই, ইনশাল্লাহ সে যে কোনো জায়গারই হোক না কেন সে করতে পারবে।
আচ্ছা, আপনারা যে কোর্সটা শেখাচ্ছেন মোবাইল সার্ভিসিং কোর্স, এই কোর্স সম্পর্কে যদি একটু দর্শকদের বলতেন।
এটা হচ্ছে আমাদের কোর্সগুলো হচ্ছে বেসিক টু অ্যাডভান্স।
জি
তো আমাদের মোবাইল ফোন রিপেয়ারের জন্য বেসিক এবং অ্যাডভান্স দুইটা কোর্স আছে। একটা হচ্ছে বর্তমানে আমাদের যে ল্যাবে আছেন আপনি, সেটা সম্পূর্ণ আইসির উপরে কাজ শেখানো হয় এবং হচ্ছে আপনার মাদারবোর্ডের রিপেয়ারের কাজ শেখানো হয় কমপ্লিটলি স্কেমেটিক ডায়াগ্রামের উপরে।
হ্যাঁ,
আর আমাদের যে ল্যাবগুলো আছে এগুলো হচ্ছে বেসিক কাজ শেখানো হয়। তো বেসিক এবং অ্যাডভান্স দুইটা অপশনে আমাদের এখানে আছে।
আচ্ছা, বেসিক টু অ্যাডভান্স এই যে আপনাদের কোর্স, এই কোর্সের আসলে ডিউরেশন কেমন?
ডিউরেশন হচ্ছে এটা হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড প্লাস আইফোনের অ্যাডভান্স, তো এটা হচ্ছে আমাদের এক মাস, আর বেসিক শুধু হচ্ছে তিন মাস।
জি, আচ্ছা, এই যে এক মাস এবং তিন মাস, এই সময়ের মধ্যে যদি কোনো স্টুডেন্ট পুরো কোর্সটা আয়ত্ত না করতে পারে, তাদের জন্য আসলে বাড়তি সুযোগ সুবিধা কি থাকছে?
বাড়তি সুযোগ সুবিধা সে আপনার রিকভারি করে নিতে পারবে, সে ব্যবস্থা আমাদের এখানে আছে।
জি।
আমাদের আলাদা প্র্যাকটিস রুম আছে, তো আলাদাভাবে টিচার দেওয়া আছে, চাইলে সে সারাদিনই ওখানে প্র্যাকটিসও করতে পারবে তার টাইম মতো।
আচ্ছা, আমরা আসলে মোবাইল সার্ভিসিংয়ের একটা ফিউচার ক্যারিয়ার খুব ভালো দেখি, অনেকে বিদেশে যেতে চান, সো তাদের জন্য যদি একটু বলতেন যে আসলে বিদেশে কিংবা বাংলাদেশে আসলে এই প্রফেশনের আসলে ক্যারিয়ারটা কেমন?
এটা হচ্ছে বর্তমানে আমি মানে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় যে মোবাইল ফোন সার্ভিসিং এখন কেরিয়ারের একটা অন্যতম পার্ট। অর্থাৎ আপনি দেশে এবং দেশের বাইরে বলেন, যে কোনো জায়গায় গিয়ে কিন্তু এটার মানে এত প্রচলন হয়ে গেছে মোবাইলটা যে একটা মানুষ বর্তমান দুইটা করে তিনটা করে ফোন ব্যবহার করতেছে। তো রিপেয়ারের জন্য কিন্তু ওই হিসাব করলে টেকনিশিয়ান খুবই কম। তো সে যে কোনো জায়গায় গিয়ে চাইলে সে আর্নিং করতে পারবে এই ডিপার্টমেন্টে কাজ শিখে।
That's mean হচ্ছে কেউ যদি ব্যবসা করতে চায় বা চাকরি করতে চায় তাদেরকে আপনারা একটা সাপোর্ট দিচ্ছেন।
জি,
আচ্ছা, অনেকে আসলে চাকরির চিন্তা ভাবনা করে, আপনাদের এখানে কি চাকরির কোনো অপশন আছে?
চাকরি হচ্ছে এখন বললে তো চাকরি হয় না।
জি।
এখন এখান থেকে যারা ভালোভাবে কাজ শিখতে পারবে, ভালোভাবে কাজ করতে পারবে, ইন্টার্নশিপে যাবে, যাওয়ার পর যখন কাস্টমার সাথে ডিল করতে পারবে, কাস্টমার কাজগুলো নিজের হাতে তুলে দিতে পারবে, তখনই কিন্তু কোম্পানি থেকে তাকে একটা অফার করা হবে ফোরটি পার্সেন্ট অথবা ফিফটি পার্সেন্ট।
আচ্ছা,
যদি তখন তার কাছে মনে হয় যে না এটা আমার জন্য ভালো, তখন সে জব নিতে পারবে।
ওকে।
কোম্পানি থেকে সে অপশনটা খোলা আছে এখনও।
আচ্ছা, অনেকে ঢাকার বাইরে থেকে আসেন এখানে অ্যাডমিশন নিতে, তাদের জন্য আসলে থাকা খাওয়ার ব্যবস্থাটা কিভাবে ডিল করছেন?
হ্যাঁ, এখানে আমাদের হচ্ছে আপনার হোস্টেলের ব্যবস্থা আছে, তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, এসি এবং নন এসি দুইটা অপশনে আমাদের এখানে আছে। তো সে যদি চায় তাহলে আপনার সাত থেকে আট হাজার টাকা খরচের মাধ্যমে সে এক মাস স্টে করতে পারবে এখানে।
আচ্ছা, ওকে। সো যারা অ্যাডমিশন নেবেন তাদেরকে আপনারা সব রকম সাপোর্ট দিচ্ছেন আইফিক্স ফার্স্ট থেকে।
জি,
আচ্ছা, আপনাদের এখানে তো লাইভ ক্লাস চলতেছে, আমি দেখলাম যে আপনি সবাইকে একদম পার্সন টু পার্সন আপনি ক্লাস করাচ্ছেন, বুঝিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, জি।
সো স্টুডেন্টরা আসলে কেমন হেল্পফুল, মানে কেমন সাপোর্ট করে?
এখন আমি তো নিজের প্রশংসা নিজে বলতে পারবো না, তাই না?
হ্যাঁ জি, হ্যাঁ
এখন এটা তো আপনি স্টুডেন্ট থেকে জানতে হবে।
হ্যাঁ
দেখা যায় আজকে ওদের হচ্ছে ফার্স্ট ক্লাস, তো এখানে আমরা হচ্ছে আইসি রিপেয়ার করার আগে ক্যালিব্রেশন শেখানো হচ্ছে, টেম্পারেচার কন্ট্রোল শেখানো হচ্ছে।
জি, হ্যাঁ
তো এর আগে আমাদের মেজারমেন্ট শেখানো হয়েছে, কারণ মাদারবোর্ডে কাজ করতে হলে যে জিনিসগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এগুলো এখানে আগে শেখানো হচ্ছে।
জি
এখন আপনি আসছেনই হচ্ছে আমাদের আজকে ক্লাস শুরু হয়েছে গতকালকে থেকে আমাদের।
জি। আচ্ছা, আরেকটা জিনিস আমি একটু খেয়াল করলাম, সেটা হচ্ছে আমি তো আসলে অনেক ট্রেনিং সেন্টারে যাই, বাট আপনাদের ট্রেনিং সেন্টার দেখলাম যে সব স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা ইকুইপমেন্টস দেওয়া আছে।
হ্যাঁ, শুধু আলাদা আলাদা ইকুইপমেন্ট না, বরঞ্চ অনেক হায়ার লেভেলের ইকুইপমেন্ট এগুলো।
জি,
আপনার বেসিকের তুলনায় এটা হচ্ছে অনেক ভালো, অ্যাডভান্সে আরও হায়ার লেভেলে দেওয়া হয়েছে, অনেক দামি দামি ইকুইপমেন্ট দেওয়া হয়েছে। যেমন নর্মালিভাবে আপনি যদি এই এসএমডিগুলো হিসাব করি আমরা, মার্কেটে আপনার বেসিকে হচ্ছে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা হটগান, আর এখানে এক একটা হটগানের দাম নয় থেকে সাড়ে নয় হাজার টাকা পার পিস হটগান।
এবং আপনি হ্যাঁ। জি, আচ্ছা,
তো এই হিসাব করলে একটা সেট আপই প্রায় ষাট সত্তর হাজার টাকা প্রতি স্টুডেন্টের জন্য।
এবং দেখলাম যে স্মার্ট বোর্ডে আপনি ক্লাস নিচ্ছেন সরাসরি।
হ্যাঁ, স্মার্ট বোর্ডে আমাদের ক্লাস হচ্ছে।
আচ্ছা, ওকে। সো যারা অ্যাডমিশন নেবেন, একটা ফিউচার ভালো একটা কেরিয়ার বিল্ড আপ করতে চাচ্ছেন, তারা কিন্তু আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে আসতে পারেন।
লাইটগুলো জ্বালিয়ে দেন।
সো এই মুহূর্তে কিন্তু আমরা লাইভ ক্লাসে আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে স্যাররা ক্লাস নেয়, কিভাবে এখানে স্টুডেন্টদেরকে হাতে হাতে শেখানো হয়। সো সব কিছু কিন্তু আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। তো আমরা কিছু স্টুডেন্টের সাথে কথা বলবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। অনেকে লোকেশন যেতে চেয়েছে, আর লোকেশনটা যদি একটু বলে দিতেন আরেকবার।
লোকেশন হচ্ছে হাতিরপুল, সোনারগাঁ রোড, Motalib plaza.
জি,
সবচেয়ে সহজ হচ্ছে শাহবাগে যে থানাটা আছে, ওই শাহবাগ থানার থেকে বা ফুলের যে দোকানগুলো আছে ওখান থেকে আপনার বিশ টাকা রিক্সা ভাড়া লাগে হাতিরপুল Motalib plaza আসতে, অথবা কারণ বাজার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সর্বশেষে জি কারণ বাজার, রাইট। সর্বশেষে আপনার কাছে যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে একজন স্টুডেন্ট যদি মোবাইল সার্ভিসিং শিখেন, শেখে সে মাসে আসলে কেমন ইনকাম করতে পারবে?
এটা হচ্ছে যার যার মানে চেষ্টার উপরে, সে সময় যত দিবে আর সে ইনভেস্টমেন্ট যত করবে এবং ভালো মার্কেট প্লেসে যখন বসবে তার ইনকাম অবশ্যই ভালো হবে।
আচ্ছা,
এখন সে যত ডিপে যাবে, অর্থাৎ যত মানে ভেতরে গ্রামগঞ্জে যাবে, তার ইনকাম কিন্তু ততই কমতে থাকবে। তো ইনভেস্টমেন্ট আর যদি সময় শ্রম তার ভালো হয়, তাহলে আমি বলবো যে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করা এটা পসিবল।
রাইট। সো আর নয় বেকারত্ব, অবশ্যই আপনারা মোবাইল সার্ভিসিং শিখুন এবং একটা স্মার্ট ক্যারিয়ার বিল্ড আপ করুন। আর অবশ্যই আপনারা কিন্তু আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে আসবেন, কারণ ওনাদের কিন্তু অত্যাধুনিক একটা ল্যাব রয়েছে। সো এখানে কিন্তু আপনি ক্লাস করতে পারবেন। আর ভালো ভালো স্যার রয়েছে যারা হচ্ছে খুব সুন্দর করে এখানে এখানে মোবাইল সার্ভিসিংয়ের কাজগুলো শেখানো হয়। আর মজার ব্যাপার হচ্ছে ওনাদের কিন্তু প্র্যাকটিস করার জায়গা রয়েছে, আলাদা রুম রয়েছে।
আলাদা রুম আছে, হ্যাঁ।
অবশ্যই আপনারা যোগাযোগ করবেন নাম্বারগুলোতে, আর বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর ধন্যবাদ সবাইকে, আর সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর সবাই আমি বলবো এটা হচ্ছে একটা স্মার্ট ক্যারিয়ার, সর্বোপরি যেটা বলবো।
হয়েছে, টেম্পারেচার হয়ে গেছে আপনাদের?
আর এই স্মার্ট ক্যারিয়ারের জন্য অবশ্যই আপনাকে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে আসতে হবে।
ঠিক আছে সব? আপনারটা হয়েছে?
নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।